ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বেনাপোলের ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ যশোর হচ্ছে ভালোবাসার জায়গা, ঠিক কিনা? mizanur rahman azhari সারা দেশে মাত্র তিনটা প্রোগ্রাম করছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর প্রোগ্রাম হয়েছে যশোরের প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ পড়েন। রাতের খাবার খাইছেন? খাওয়া হয়েছে? ঠিক আছে ইনশাআল্লাহ। তো আলোচনা শুরুর দিকে বলতে চাই, আজকে শ্রোতার সংখ্যা মোটামুটি কম আছে, তারপরও আপনাদেরকে বলতে চাই, এই যে আপনারা একদমই সামনে চলে আসেন, বসেন। অনেক কষ্ট করে মাহফিল করছেন না, অনেক কাজ হয়েছে, এবার অল্প কিছু সময় কথা বলবো। এই যে যুবকরা, যশোরের জেনজি, mizanur rahman azhari তোমাদেরকে জেনজি বলেছে, সামনে আসো। খেলা হবে তো নাকি? ঠিক আছে, সামনে বসতে হবে, একদমই বসতে হবে ভাই। অল্প অল্প সময় কথা বলবো, বেশি টাইম কথা বলবো না। এই যে স্যামরা, আসো সামনে বসো। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা বসি। আর কারো যদি একান্ত ভালো না লাগে আপনারা আমরা চলে যাই, কিন্তু যারা বসবেন ইনশাআল্লাহ শেষ টাইম পর্যন্ত বসবেন ইনশাআল্লাহ। ভাইরা অনেক কষ্ট করে আনছেন আমাকে ঢাকা থেকে, আমার শরীরটা মোটামুটি অনেক ব্যথা, অনেক কষ্ট করে আসছি। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له. ونشهد أن سيدنا وسندنا حبيبنا طبيبنا وبشيرنا ونذيرنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على তাইফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাঁচলে দে আমলে, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে। বলেন তো, সমস্ত প্রশংসার একমাত্র মালিককে? আমরা যে জমিনে বসে আছি সে জমিন কার? সকলে সর্বোচ্চ আওয়াজ দিয়ে পড়ছি আল্লাহু আকবার। সব সময় প্রশংসা হবে কার? মাহফিলে আসার সময় প্রশংসা হবে কার? মাহফিল থেকে যাওয়ার সময় প্রশংসা হবে কার? আল্লাহ। যেহেতু রাত মোটামুটি ভালো গভীর হয়ে গিয়েছে, আমার আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, ভাইদের কাছে আমি বলছিলাম যে মোটামুটি আমার অনেক কষ্ট হয় সফর করতে, পুরা শরীর ব্যথা করে। তারপরেও যেহেতু আমি ঢাকা থেকে এখানে এসে উপস্থিত হয়েছি, যশোর বেনাপোলে প্রথমবার আমি আসলাম। তবে আমি দেখতে চাই আপনারা মেহমানদারি কেমন করান, অর্থাৎ শেষ পর্যন্ত যদি আপনারা বসে থাকেন অল্প সময় কথা বলবো, যেহেতু রাত গভীর হয়ে যাচ্ছে, তারপর আবার প্রচন্ড শীত পড়েছে আজকে, সবকিছু মিলিয়ে আমার শরীর খুব বেশি ভালো না, তাই অল্প সময় কথা বলবো, কোরআন থেকে কথা বলবো, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনাদের যদি পেশাব ধরে, ডায়াবেটিসের সমস্যা আছে কারো, এরকম কেউ আছে যে ডায়াবেটিসের রোগী? যদি কারো থেকেও থাকে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনারা একজন মানুষ আর উঠে যাবেন না। আলোচনা শুরুর দিকে দুইটি প্যাটার্নে আমরা স্লোগান দিতে চাই, তাকবীর দিতে চাই। সব সময় তাকবীর হবে একজনের নামে, চিৎকার দিয়ে বলেন তিনি কে? দুইটি প্যাটার্নে তাকবীর দিব। সর্বপ্রথম আমার মতো বিবাহিত কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো। ঠিক আছে, মোটামুটি বিবাহিতদের সংখ্যা বেশি, ঠিক আছে, হাত নামান। তাহলে সর্বপ্রথম আমরা বিবাহিতরা স্লোগান দিব, আমি লিল্লাহে তাকবীর বলবো, আপনারা আপনাদের গলার সর্বোচ্চ আওয়াজ ছেড়ে দিয়ে একজনের ধ্বনি দিবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এরপরে হচ্ছে অবিবাহিতদের পালা। তারপরে আমরা সবাই মিলে একটা স্লোগান দিয়ে আমরা বুঝিয়ে দিতে চাই, যশোরের মানুষ এরা কেউ বিড়ালের বাচ্চা নয়, প্রত্যেকে সিংহের বাচ্চা, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কপাল অনেক ভালো। mizanur rahman azhari ভাই বলেছেন এই প্রোগ্রাম পাওয়ার কথা ছিল খুলনাবাসী, কিন্তু পেয়ে গেছেন আপনারা, আলহামদুলিল্লাহ পড়েন। azhari ভাইয়ের মাহফিলে গেছেন কারা কারা একটা হাত তোলেন তো। আয় হায়, মাশাআল্লাহ, অনেকেই গেছে, ঠিক আছে, হাত নামান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন।
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে বিবাহিত যারা আছেন আমার মতো ওল্ড মডেল, কোনো ভ্যালু আছে? বিবাহিতদের কোনো ভ্যালু আছে? কথা বুঝে না। এখন অবিবাহিতদের সময়, তো তাদের মনে অনেক কষ্ট। হুজুর, শীতের পরে শীত চলে গেল, মাঘের পরে মাঘ চলে গেল, সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারি নাই, ঠিক কিনা? কিন্তু বিয়ে করলে বুঝবা মিয়া কত ধানে কত চাল, এত মজা না, ঠিক কিনা? এখন তাহলে আমরা বিবাহিতরা স্লোগান দিতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? কথা কয় না, ঝিমায় গেছেন? আমি আপনাদের কাছে আরেকটি কথা বলি, আমরা যে প্যাটার্নে কথা বলি আমাদের কথার রেসপন্স যদি না করা হয় তাহলে অনেক লং টাইম কথা বলতে পারি না। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনেক কষ্ট করছেন না, ঢাকা থেকে হুজুর আনছেন, এই যে এত আয়োজন, এত লাইটিং, প্যান্ডেল, মাইক, আর ছেলেদের এত কষ্ট, সব কিছুর বিনিময়ে এক ঘন্টা, আমি প্রতিদিন দেড় থেকে দুই ঘন্টা কথা বলি, আজকে প্রায় লাগাতার দুই মাস আমার সফর চলছে, প্রতিদিন দেড় দুই ঘন্টা কথা বলি, গলা মাঝে মধ্যে ব্যথা করে, গলা জ্বলে মাঝে মধ্যে, তারপরেও কথা বলি। আপনাদের কাছে যদি আমি কোনো উত্তর জানতে চাই, সাথে সাথে রেসপন্স করতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি লিল্লাহে তাকবীর বলবো, বিবাহিতরা এখন স্লোগান দিব ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ঠিক আছে, মাশাআল্লাহ, সাউন্ড ভালো হইছে না? ঠিক আছে, ইয়েস। আচ্ছা, এখন অবিবাহিতদের পালা, রেডি? কথা কয় না, রেডি? খেলা হবে? শামীম ভাই বলেছিলেন না আমাদের সাথে খেলতে চান, আমরা এখন রেডি আছি, আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এখন অবিবাহিতরা লিল্লাহে তাকবীর। আয় হায়, সংখ্যায় কম দেখে এমন সাউন্ড কম না? আমার হুজুর বলছে সাউন্ড কম। আরেকবার, আরেকবার তোমাদেরকে সুযোগ দেখি। সায়েদানা ওমর এগারো জন নিয়ে গোটা মক্কা কাঁপিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। এইবার মোটামুটি ঠিক আছে। এবার সবাই মিলে আমরা একটা স্লোগান দিব, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই স্লোগানের প্রয়োজন বাংলার জমিনে আছে না নাই? গুটি কয়েক নাস্তিক দিয়ে বাংলার শান্ত জমিনকে অশান্ত করা যাবে না। এটা শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই দেশে কালেমার পতাকা উড্ডীন করেছেন। কোন দাদা বাবুদের ভয়ে এক ইঞ্চি পরিমাণ মাটি ছেড়ে দেয়া হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, স্লোগান হবে একজনের নামে, তিনি কে?